হ্যালো ক্রেজ ফ্যাম, তো আজকে হচ্ছে রক্ষাকালী পুজো, তাই যে ড্রেসিং করে নিয়েছি দেখতে পাচ্ছ। তো এটাতে বোলপুর থেকে এনেছিলাম, আগের ভিডিও যারা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে ওয়াচ করে নাও। তো এই যে নেল আর্ট করে নিয়েছিলাম, তো আমার ঠিক পছন্দ হয়নি, সেই জন্য ভাবলাম নেল পলিশ বাড়ি থেকে কিনে এনে ভালোভাবে করা যাক। তো এই যে আমার সিস্টার, সো কল সিস্টার, যাই হোক, তো আমার ভাইকে ডাকলেই ভাই পালিয়ে যায়, ক্যামেরার সামনে একেবারেই আসে না। তো চলো এরপর বেরিয়ে পড়া যাক। তো বাজার টাজার করে বাড়ি ফিরছিলাম, দেখতে পাচ্ছ বাজার করে ব্যাগ ভর্তি করে একদম যাচ্ছি। মানে কি বলবো, বাড়িতে গেস্ট এলে একদম আনন্দের শেষ থাকে না, তো আমরা তো খুব হ্যাপি ছিলাম। তো যাই হোক, এরপর নেল পলিশ অ্যান্ড কসমেটিকের কিছু দোকানে বাকি ছিল, সেগুলো কেনার পর এলাম মন্দিরে কখন পুজো হবে জিজ্ঞেস করতে। তো এটা প্রথমে একটা দিনে পুজো ছিল, তারপর রাত্রে বড় করে পুজো হয়। তো এর যে মন্দির চলে এসেছিলাম পুজো করানোর জন্য। তো এটা হচ্ছে ব্রহ্মা পুজো। তো পুজোর জন্য এদিকে যে রক্ষাকালী পুজো রাত্রে হবে সেটার জন্য তড়িবড়ি লেগেছিলো। আর গাইস, এই যে পণ্ডিত মশাই আমাদের পুজো করছিলেন, তো ওনার বগলের মধ্যেই আমার মাথার যে কপাল রয়েছে সেই কপাল ফাটা, বুঝতেই পারছেন। তো এরপরে এই যে হোমযজ্ঞ হলো এবং আমরা গরমে ভেবে গেলাম, এত গরম কি বলবো। তো যাই হোক, এরপর প্রসাদ বিতরণ হলো অ্যান্ড then আমরা বাড়ি চলে গেলাম। আর বাড়ি এসেই বিকালে কয়েকটা কাস্টমার কাজ ছিল, তারপর এই যে চলে এসেছিলো আমাদের রিদি সোনা, আমাদের তোজবাবু, মানে আমার দিদির বড় দিদির মেয়ে আর ছোটো দিদির ছেলে। ওদের জন্য আমি চকলেট এনে রেখেছিলাম, ওরা এসে এসেই সব খেয়ে নিয়েছে। আর এই যে আমি এদিকে ডান্স করছিলাম, এদিকে তোজো কি দুষ্টু, ও কি বলবো গাইজ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বিকেলটা খুব মজা করলাম, ওদেরকে নিয়ে একটু বাইরে গেছিলাম। আর বাইরে এখানে যেহেতু মেলা বসেছে হালকাভাবে আমাদের পুজো উপলক্ষে, তাই জাম্পিংও বসেছে। আর ওদেরগুলো দেখে আমরা চাপবো আমরা চাপবো করে নে বাবা চড়, তোরা চড়ে নে, এনজয় কর, কারণ আমরা তো কখনোই চাপতে পাইনি, এত বড় হয়ে গেছে, বড়দের জন্য তো অ্যালাউই নেই এগুলো। তো যাই হোক, এরপর বেলুনস দেখে বেলুন নেবো বেলুন নেবো করে মাথা খালো। হ্যাঁ ঠিক আছে, বা বেলুনও কিনে দিলাম, নে বাবা তোরা খেল, এনজয় কর। তো এগুলোই তো ভালো লাগে না, ছোটো ছোটো আবদার, আমার তো খুব ভালো লাগে আবদার করলে কেউ। তো তারপরে এই যে তোজোরা দেখছো বেলুনটা ভেতরে ঢুকে গেছে বলে এরকমভাবে তক্তার ভেতরে ঢুকে যাচ্ছে, মানে কী বলবো গাইজ, এত দুষ্টুমি করে কী বলবো। তো এরপর রেডি হয়ে গেছিলাম, গেট রেডি তুমি শেয়ার আছে শর্টসে, তো গো অ্যান্ড ওয়াচ। তারপর আমরা এই যে সবাই তো দেখতে পাচ্ছ তোমরা এদিকে সেম সেম বাট ডিফারেন্ট হয়ে আছে ওরা দুজন, আমার বোন আর মনীষা আমার ফ্রেন্ড। আর এই যে ফুচুরানি একদম গাউন পরে রেডি। তো সবাই মোটামুটি একই ধরনের ড্রেস পরার চেষ্টা করেছিলাম। এরপর মাকে আনতে গেছিলাম, মানে রক্ষাকালী আমাদের এইদিকে বাড়ির সামনেই হয়, আনতে গেছিলাম। অ্যান্ড then এই যে ভিড়ের মধ্যে আমি ভাইয়ের হাত ধরে চুপচাপ হেঁটে হেঁটে চলে গেলাম। তারপর এখানে মানে খুব ভিড়ের মধ্যে দিয়ে ফাইনালি মায়ের দর্শন পেলাম। তো একটু পরে যেহেতু একটু হালকা ভিড়টা কমবে, মানে ভোরের দিকে সারা রাত তো কেউ আর জাগতে পারবে না, মানে জাগবে না বলতে একেবারে জাগবে না সেটা না, অনেকেই জাগবে হয়তো। তো যাই হোক, তো চলে এলাম খাবার খেতে, প্রচুর খিদে পেয়ে গেছিলো। Chowmein, egg roll, momo, then ice cream, এসব খাবার জমিয়ে খেলাম। আর ফুচুরানি করেছিল উপোস। তারপর আমরা আইসক্রিম টাইসক্রিম খাচ্ছিলাম বসে, তো অন্ধকারের মধ্যে কি বলবো। এরপর আমরা বসেছিলাম মন্দিরের কাছে, এবার ফাঁকা হলো বলে এলাম একটু। এরপর আমরা বাইরে থেকে একটু দূর থেকে আর কি পুজো দেখছিলাম, তো আইসক্রিম খেলাম। অ্যান্ড আমি আর বোন বসে রয়ে গেলাম, because এখন পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এখন প্রায় 2:30 2:45 বাজে গাইজ। এবার পুষ্পাঞ্জলি ওরা ওইদিকে দিচ্ছিলো, তো আমি আর বোনও এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, বোর্ড হচ্ছিলাম আর খুব কষ্ট হচ্ছিলো, because এবার তো পুজো শেষ হয়ে যাবে। তো দেখতে দেখতে সত্যি ভোর 4:30 বেজে গেল। তো মা বেরিয়ে পড়লো অ্যান্ড আমরা বাড়ি চললাম ড্রেসটা একটু নর্মালি করার জন্য এবং চুল টুল বেঁধে আমরা জুয়েলারিগুলো খুলে তারপর আবার এলাম বিসর্জন দেখতে পুকুরে। তো এই যে লাইটে সবাইকে আমি ডিস্টার্ব করি এরকমভাবে ভিডিও বানানোর নাম করে। তো এরপর এই যে মায়ের বিসর্জন হয়ে গেল অ্যান্ড then আমরা এই দুঃখ সহকারে এই ভোর ভোরবেলায় বাড়ি ফিরছি, তো কি বলবো, খুব কষ্ট। যাই হোক, এরপর প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। আর ঘুমে গাইজ চোখ আচ্ছন্ন, সারা রাত জেগেছি, আর বুনি অলরেডি ঘুমিয়েই পড়েছে। তো চলো গাইজ, এখন আমি যাই। Subscribe, like, comment and share করতে একেবারেই ভুলো না। এখনকার মতো বাই।